এটা হলো কুমিল্লার মাতৃ ভান্ডার অরিজিনাল, মনোহরপুর কুমিল্লাতে। সাথে আছে ভগবতী প্যারা ভান্ডার, আরেকটা আছে শীতল ভান্ডার। এই হচ্ছে প্রবেশের রাস্তা, খুব ব্যস্ত একটা এলাকা। এই যে কুমিল্লার ঐতিহাসিক মাতৃভান্ডার রসমালাই। এটা হচ্ছে বর্তমান মূল্য তালিকা, সবকিছু লেখা আছে। এই যে ভিতরের পরিবেশ, সবকিছু আয়োজন সুন্দরভাবে। এই যে রসমালাই দিবে এখান থেকে।